আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আয়েশা জানুনি, তাইফের ময়দানে ওই সময় পাথরের আঘাতে আমার শরীরের মধ্যে এই দাগটা হয়েছে, এটা আমার কোনো ফোড়ার দাগ না, আমার শরীরে কোনো ঘা হয় নাই, আমার শরীরে আল্লাহ তাআলা মশা মাছি পড়া হারাম করে দিয়েছে। চিৎকার মেরে আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, আমার এই কথাটি কেন বললাম? আল্লাহ রাসূল রজব মাসের বরকত চেয়েছেন, শাবান মাস রমজান মাস পর্যন্ত পৌঁছার তৌফিক চেয়েছেন। কেন? কারণ রমজান মাস পর্যন্ত যদি আপনি বেঁচে থাকেন, এই মাসে একটা নফল আদায় করবেন, আর রমজানের মধ্যে একটা নফল আদায় করলে ফরজের সমপরিমাণ সওয়াব আমার আল্লাহ দান করবে। এর জন্য আপনার আমার আল্লাহর রাসূলের দোয়া শিখাইছেন যেটি, এটি বলেন আপনার আমার আমল করা দরকার আছে না নাই? কিন্তু আজকে আমরা কি ভাই আমল করি? আমরা কি আমল করি যে আমার ভাই এই পাঁচ শতক জমিন বেচাবে, এটা আমার মনে বড় আকাঙ্ক্ষা, আমার বাড়িটা একটু ছোট, আমি এই যদি পাঁচ শতক জমিন নিতে পারি, আমার ছোট ছেলের বাড়িটা সেপারেট করে দেব, আলাদা করে দেব, এই জায়গাটা আমার ভাই বেচাবে বেচাবে করে বেচায় না, যদি বিক্রি করত আমার দুইটা ছেলেকে আলাদা করে দিতাম, এরপরে আমি যদি মারা যাইতাম তাহলে আর কোনো সমস্যা নাই। কথা বলেন ঠিক কিনা? আর কি আমরা চিন্তা করি যে আমার মেয়েটার যদি বিয়ে দিতে পারতাম, এরপরে যদি আমি মারাও যাইতাম তাহলে আর কোনো দুঃখ নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ছেলেটাকে যদি বিদেশ পাঠাইতে পারতাম, এরপরে আমার ছেলে যদি প্রতিষ্ঠিত হইত, তাহলে আর আমার কোনো দুঃখ থাকতো না। আমার রাসূলের চিন্তা চেতনা কি? আর তুমি রাসূলকে নেতা মানলা, তুমি রাসূলকে নবী বলে স্বীকার করলা, কিন্তু তার আদর্শের উপরে চললা না। তোমার থেকে বড় মুনাফিক, তোমার মুখ থেকে বড় জালেম, তোমার থেকে বড় দুশমন, কথা বলেন আসমানের নিচে জমিনের উপরে আর কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, মা আয়েশা বলেন, রজব মাস এমন একটা মাস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাস এবং রমজান মাস বাদে এই রজব মাসে এত রোজা রেখেছেন যা অন্য কোন মাসে আর রাখেন নাই। এর জন্য আপনাদেরকে দুইটি আমল দিয়ে যাই। আপনারা এক নাম্বার আমল রজব মাসে এই দোয়াটা বেশি বেশি করে পড়বেন ইনশাআল্লাহ। আর দ্বিতীয় নাম্বার যে আমলটি করবেন সেটি হচ্ছে সোমবার রোজা রাখবেন। মা বোনদেরকে বলতে চাই, আপনারাও সোমবার রোজা রাখবেন, শুক্রবার রোজা রাখবেন এবং প্রতি আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজা রাখবেন। ইনশাআল্লাহ কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমল করার কারণে আপনার শাফায়াত করবে। সকলে বলে ইনশাআল্লাহ। করবেন তো ভাই? একটু জিকির করি, লা ইলাহা।